নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জেনে গেছেন ত্রিপুরা পুলিশের কিন্তু আপনারা যে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ ফিজিক্যাল ক্লিয়ার করেছেন, তারপর যারা এখানে পরীক্ষায় বসেছেন আপনাদের কিন্তু যে অ্যান্সার কেটা এটা কিন্তু প্রকাশ করা হয়ে গেছে, আপনারা কিন্তু সকলেই জেনে গেছেন। আর এখানে আপনাদের কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, কাট অফ কত যেতে পারে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে বন্ধুরা নোটিফিকেশানটা, যেটা ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়েছে 27 জুন 2024। এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের যে অ্যান্সার কার্ড এটা আপনারা চেক করতে পারেন। আর আপনাদের যদি কোনো রকম কোশ্চেন সম্পর্কে অভিযোগ থাকে, অর্থাৎ আপনারা চ্যালেঞ্জ করতে চান, 8/7/2024-এর আগে কিন্তু আপনারা সেটা চ্যালেঞ্জ করতে পারেন। এখানে কিভাবে আপনারা চ্যালেঞ্জ করবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু দুটা লিঙ্ক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ শো হবে। আপনাকে একটু নিচে স্ক্রল ডাউন করার পর এখানে যদি আমরা প্রথম রয়েছে গাইড অনলাইন চ্যালেঞ্জ, কিভাবে অনলাইন চ্যালেঞ্জটা করবেন এখানে কিন্তু ডিটেলস রয়েছে। তো এখানে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে রোল নাম্বারটা রয়েছে আপনাকে কিন্তু এখানে রোল নাম্বার বসাবেন আর ডেট অফ বার্থ বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান আসবে এবং আপনার যে কোশ্চান সেটটা রয়েছে আপনার কোশ্চান সেট কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করলে এরকম আসবে। তো এখানে প্রথমে পেপার সেট সিলেক্ট করবেন, তারপর আপনি কত নাম্বার আপনি কোশ্চানটা এখানে চ্যালেঞ্জ করবেন এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। আপনি যদি চান একলগে দুটা তিনটে করতে, এটাও কিন্তু এখানে অপশান রয়েছে, আপনি করতে পারেন। তারপর রয়েছে action, answer key is wrong suggest option. আপনাকে কিন্তু এখানে যে অপশানগুলি রয়েছে এই সাজেস্ট অপশানগুলি কিন্তু আপনাকে চুজ করতে হবে। সেগুলি চুজ করার পর এখানে একটা কমেন্ট রয়েছে, আপনাকে কিন্তু কমেন্টের ভেতর কিছু একটা লিখতে হবে। আপনি যদি চান যে আপনি কোশ্চান সম্পর্কে লিখবেন এটাও লিখতে পারেন। আর আপনি যে সলভ করেছেন, যে কোশ্চানটা আপনার হিসাবে উত্তর এটা হওয়ার কথা ছিল, আপনি কিন্তু সেটা সলভ করে মোবাইল দিয়ে ভালো করে স্ক্যান করে কিন্তু অ্যাড অ্যাটাচমেন্টের ভেতর আপনি সেটা আপলোড করতে হবে। আপলোড করে অ্যাড চ্যালেঞ্জে ক্লিক করতে হবে। মিনিমাম 500 কেবির নিচে কিন্তু হতে হবে।
এটা দেওয়ার পর এখানে রয়েছে প্রিভিউ অ্যান্ড সাবমিট। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পেপার সেট থাকবে, তারপর সাবজেক্ট নেম থাকবে, কোশ্চান। এখানে যদি আপনি দুটা সিলেক্ট করেন এখানে দুটাই আসবে। আর এখানে সাজেস্ট অপশান থাকবে, আপনি কোন অপশানটা সাজেস্ট করছেন। তারপর কমেন্টের ভেতর এখানে যে কোনো কিছু লিখতে পারেন। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর সম্পূর্ণ ডিটেলস চেক করে নেবেন। আপনার রেজিস্ট্রেশন নাম থাকবে, ক্লায়েন্ট নেম থাকবে, তারপর এখানে ইভেন্ট নেম থাকবে। নেক্সট এখানে কিন্তু আপনি ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিটে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে, অর্থাৎ আপনি যে কোশ্চেনটা আপনি চ্যালেঞ্জ করতে চান সেটা কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। নেক্সট যে অপশানটা রয়েছে view answer key. View answer কির ভেতর যদি আপনারা ক্লিক করেন, তো আপনি যদি আপনার অ্যান্সার কিটা চেক করতে চান, এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ বসাবার পর সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যে সেট রয়েছে আপনার সেই সেট কিন্তু চলে আসবে এবং সিলেক্ট করে আপনি ডাউনলোড করে চেক করতে পারেন। তারপরেও যদি আপনার কোনো রকম কোশ্চান থাকে, এখানে কিন্তু কল নাম্বার রয়েছে, আপনারা কিন্তু এই টাইমের ভেতর আপনারা কল করতে পারেন। কল করে কিন্তু আপনি আপনার প্রবলেমটা জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু ফাইনাল যে কাট অফটা যেতে পারে এটা আপনারা ঘরে বসে জেনে নিতে পারবেন। আপনারা যদি সবাই মিলে সঠিকভাবে আপনারা কমেন্ট করেন আপনারা কে কত পাবেন। আর বন্ধুরা, এখানে কাট অফ কত যেতে পারে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, তারপরেও আমার এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।